একটু ভয় ভীতি, তাকওয়া, কবরের চিন্তা করি, আখিরাতের চিন্তা করি, জাহান্নামের চিন্তা করি, একটু অনুভূতি হৃদয়ে আমরা জাগ্রত করে আমরা নিয়ে যাই। আল্লাহ এই ওসিলাকে কেন্দ্র করে আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ রসুল আরেকটি মুসলিমে হাদিস আছে, সকল কিছু তাকদীর যখন আল্লাহ লিখলেন, অমুকের তাকদীর এমন, অমুকের তাকদীর এমন, পৃথিবীর তাকদীর এরকম, সকল কিছুর যখন তাকদীর বা ফায়সালা আল্লাহ করে ফেললেন, তখন আল্লাহর তাকদীর আল্লাহ নিজে লিখলেন যে সব জিনিসের তো তাকদীর হলো। তাকদীর মানে একটা নির্ধারিত ফায়সালা, ওই নির্ধারিত ফায়সালার বাইরে কেউ যেতে পারবে না। আল্লাহ দুনিয়ার ব্যাপারে যেটা তাকদীর করেছেন, ফায়সালা করেছেন, দুনিয়ার তাই হবে। আমার ব্যাপারে আল্লাহ যে তাকদীর করেছেন, ফায়সালা করেছেন, ওটাই হবে। তাকদীর মানে ফায়সালা করা, বাটোয়ারা করা, নিয়ম পদ্ধতি একটা লিখে রাখা। কলম তৈরি করে আল্লাহ ওই নিয়ম পদ্ধতি কলমকে বলেছেন, কলম সব লিখে ফেলেছে। কলম বিনা লেখকেই কলম এমনি এমনি লিখে ফেলেছে। সর্বপ্রথম সুনানে তিরমিজি সহ বিভিন্ন হাদিসে এসেছে, মিশকাতে এসেছে, আল্লাহ কলমকে সৃষ্টি করলেন প্রথম। কলম বলল কি করবো আল্লাহ, আমার কাজ কি? আল্লাহ বললেন তুমি তাকদির লেখো, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত কি হবে সব তুমি লিখে ফেলো। আল্লাহ রসুল বলেছেন কলম সব লিখে ফেলেছে। ওই কলমের কামই লেখা, সব লাউহে মাহফুজের সুরক্ষিত ফলকে ওই তাকদির লেখা আছে। তাহলে আল্লাহ সবকিছু তাকদির লেখার পর এবার নিজের তাকদির নিজে লিখছে যে সবারই তো তাকদির লিখলাম, তা আমি কি করব, অতএব আমার তাকদির আমি লিখি। তখন আল্লাহ নিজ হাতে নিজের তাকদির লিখলেন, না রহমতি তাগলিবু গজাবি, নিশ্চয় আমার রহমতটা আমার গজবের উপরে, রাগের উপরে, আযাবের উপরে প্রাধান্য পাবে। অতএব আল্লাহ আমার প্রতি যতই রাগ করেন, অসন্তুষ্ট হন, আল্লাহ নিজের তাকদির নিজে লিখে রেখেছেন যে তার রহমতটাই প্রাধান্য পাবে সেই দিন, গজব প্রাধান্য পাবেন না, গজব সেই দিন প্রাধান্য পাবে না। আল্লাহ এত রহম, আল্লাহ এত করুণাশীল, তাহলে আমরা সেই রহমতের আশা করতে পারি না? ওই রহমতের আশা করতে হবে হাজিরিন। আল্লাহ রহমত থেকে নিরাশ হতে আল্লাহ নিষেধ করেছেন, ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দারা, নিজের প্রতি জুলুম করেছো, অনেক পাপ করেছো, অন্যায় করেছো, আমার রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ নিরাশ হতে মানা করেছেন, নিরাশ হবেন না, বলবেন না আমি এমনিও জাহান্নামে যাব, অমনেও যাব। এই কথা বলার জন্য আপনি জাহান্নামে যাবেন। এই কথা বলার আগে আপনি জান্নাতে যেতেন যে আল্লাহর রহমতে আমি জান্নাতে যাবো ইনশাআল্লাহ। যত পাপ আপনি করেন, ওই যে আল্লাহর প্রতি সুধারণা, ওই লোকটা কি করেছিল যে বি খসিয়াতে গিয়া রব্বি, রব তোমার ভয়ে আমি লাশ পোড়াতে বলেছি, আমার সন্তানদের বলেছি লাশটা পুড়ে সাগরে ভাসিয়ে দিও, বাতাসে উড়াইয়া দিও, তোমার ভয়ে। এই লোকটা আল্লাহ রহমতের ভিখারি ছিল, যে আল্লাহ রহমতের আশা সে ছিল, কিন্তু গজবকে ভয় করেছে।
আর আমরা যখনই বলবো আমরা এমনও জাহান্নামী অমনও জাহান্নামী, আমি এমনও পাপী অমনও পাপী, এই কথা বললে আপনি একবারে নিরাশ হয়ে গেলেন, আল্লাহর রহমত থেকে বেরিয়ে গেলেন, আপনি নিজের জাহান্নাম নিজে তৈরি করে নিলেন। এই কথাটা বললে আপনার মুমিন থাকতে পারলেন না। আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, যত গুনাহ করো বান্দা, অন্যায় করো। আল্লাহ রসুল সহিহ মুসলিমের হাদিসে বলেছেন, বান্দা তুমি আমার দিকে আধ হাত আসবে, আমি এক হাত যাব, হেঁটে আসবে তোমার দিকে দৌড়ে যাব। তুমি দিনে গুনাহ করে রাতে ক্ষমা চাও, ক্ষমা করব। রাত্রে অন্ধকারে গুনাহ করেছো, দিনের আলোতে ক্ষমা চাও, ক্ষমা করে দেব। তাও যদি না করতে পারো, কত তুমি গুনাহ করবে, কত করবে, কত করবে। তুমি গুনাহ করতে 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 জমিন থেকে আসমান পর্যন্ত ভরে ফেলেছো। এই আসমান জমিনের মাঝে আর কোনো ফাঁকা জায়গা নাই যে ওইখানে আর তুমি গুনাহ করবে। আমি রব্বুল আলামিন তোমার কাছে এরকম দুই জমিন আসমান ভরা রহমত নিয়ে দেখা করব। সুবহানাল্লাহ বিহামদি। তারপরে আপনি নিরাশ হবেন। আল্লাহ বলেছেন এক জমিন আসমানের ফাঁকা জায়গা পূরণ করে গুনাহ নিয়ে আসবে, আমাকে ডাকবে, ভয় করবে, দুই এরকম পৃথিবী ভরা রহমত নিয়ে তোমার কাছে যাবো। তুমি বলো কি? তাও লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হও না। অতএব ভাইরা, কোনো সময় বলবেন না আমি পাপিষ্ঠ, আল্লাহকে কি আমাকে ক্ষমা করবেন? এই কথা বললে আর ক্ষমা করবেন না। এই কথা বলার আগে আল্লাহ আপনাকে ক্ষমা করত, সত্যিই করত। আপনি যদি বলেন আমি এমনিও জাহান্নামে যাব অমনিও যাব, এই কথা বললে আপনি জাহান্নামে যাবেন। এই কথা বলার আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ আপনাকে জান্নাতে দিত। ওই যে তার রহমতে, তার রহমতটা গজবের উপরে প্রাধান্য হবে। আপনি গুনাহ কত করবেন, কত গুনাহ করবেন? আপনি আসমান জমিনকে ভরতে পারবেন গুনাহ দিয়ে? পারবেন না। অথচ আল্লাহ এই কথাই বলেছেন, আসমান জমিন ভরা গুনাহ নিয়ে আমার কাছে আসবে, দুই আসমান জমিন ভরা রহমত নিয়ে তোমার কাছে আসবো। কিসের তোমার চিন্তা? আল্লাহ বারবার এই জন্য বলেছেন আমার রহমত থেকে নিরাশ হবে না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হবে না। অতএব বলবেন না আমি তো বেনামাজি, আল্লাহ আমাকে জাহান্নামে দিবেন, আর নামাজ পড়ে কি করব? না, এই কথা বলবেন না। বলবেন না আমি তো পাপী, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এই কথা বললে নিরাশ হয়ে গেলেন। বলবেন না আমি এমনও জাহান্নামে যাবো অমনিও যাবো, আমি কি জান্নাতে যেতে পারবো? এই কথা বলার আগ মুহূর্ত পর্যন্ত আপনি জান্নাতি ছিলেন, বলার পরে আর নাই, আপনি একবারে নিরাশ হয়ে গেছেন। এই নিরাশ যারা হয় আল্লাহ তাদেরকে আর ক্ষমা করে না। হাজিরিন, এই জন্য আল্লাহ রহমত থেকে নিরাশ হবেন না। আল্লাহ বাহানা খুঁজে। আমরা জানি আবু তালেবের কাহিনী জানেনি, নবীর প্রতি ঈমান আনেনি, কিন্তু নবীকে প্রোটেকশন দিয়েছে। সহিহ বুখারী সহ অগণিত হাদিসে আছে। সোমবারে আল্লাহ রসুল জন্মগ্রহণ করেছেন। ওই সোমবারের দিন আবু তালেব তার দাসীকে মুক্ত করে দিয়েছিল। বিশ্ব নবীর জন্মে খুশি হয়ে, যে আমার ভাতিজা জন্মগ্রহণ করেছে, আমার ভাইটা এই ভাতিজা জন্মগ্রহণের আগেই পৃথিবী থেকে চলে গেছে, অতএব আমার এতিম ভাতিজা খুশি হয়েছে। খুশি হয়ে তার দাসীকে মুক্ত করে দিয়েছিল যে আমার এই ভাতিজা জন্মগ্রহণে তোমাকে মুক্ত করে দিলাম। বেঈমান কাফের, ঈমান নাই। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন সপ্তাহে একদিন তাকে আল্লাহর আযাব থেকে একটু নিষ্কৃতি দেন। তার দুই আঙ্গুলের মাঝখান থেকে একটু পানি বের হয়, ওই পানিটা সে চুষে চুষে জাহান্নামের মধ্যে সে ওইটা পান করে। সে সেই দিন আল্লাহ তাআলা তার আযাবকে একটু কমিয়ে দেন। এই সোমবারে বিশ্বনবীর জন্মে শুধু খুশি হয়ে সে একটু ভালো কাজ করেছিল, একটু দাসী মুক্ত করে দিয়েছিল। এইরকম ঘোরতর বেঈমান ইমানহীন অবস্থায় মুশরিক অবস্থায় জাহান্নামে গিয়েছে, তার প্রতি আল্লাহ কত দরদ করেছেন। জাহান্নামের ভিতরে তাকে আঙ্গুল থেকে পানি বের করে দিচ্ছে, আর ওই পানি সে পান করছে, করে একটু তৃপ্তি পাচ্ছে, শান্তি পাচ্ছে, অথচ জাহান্নামের ভিতরেই। তাহলে জাহান্নামের ভিতরেও আল্লাহ স্বস্তি দিতে পারে, শান্তি দিতে পারে, শুধু এতটুকু ওসিলাকে কেন্দ্র করে। আর সে যদি ঈমান এনে মারা যেত তাহলে তার মর্যাদা কত হতো? আরেক বর্ণনায় আছে সহিহ হাদিসে যে সবচাইতে কম আযাব দেওয়া হবে আবু তালেবকে। কেন? বিশ্বনবীর প্রতি ঈমান আনে নাই, কিন্তু সাহায্য করেছে, বিশ্বনবীকে প্রোটেকশন দিয়েছে, কাফের মুশরিকদের অত্যাচারে ঠেকাইছে। আল্লাহ শুধু জাহান্নাম থেকে এক জোড়া জাহান্নামের জুতা এনে তাকে পরায় দিবে, আর এই পরানোর কারণে তার মাথার মগজ টকবক করে সব ছিটকে পড়ে যাবে। এইটা হচ্ছে সবচাইতে কম শাস্তি। কিন্তু আবু তালেব মনে করবে আমাকে সবচাইতে বেশি শাস্তি দেওয়া হচ্ছে, কিন্তু আল্লাহ রসুল বলেছেন তাকেই সবচাইতে জাহান্নামীদের মধ্যে সবচাইতে কম শাস্তি দেওয়া হচ্ছে, কিন্তু মনে করবে আমাকে বেশি দেওয়া হচ্ছে। তাহলে কি জাহান্নামের মধ্যেও আল্লাহ আযাবকে কমিয়ে দিচ্ছেন। কি কারণে? ওই বিশ্বনবীর প্রতি একটু খালি ভালো ধারণা ছিল যে আমার ভাতিজা মিথ্যাবাদী না, ঈমান আনে নাই জাগতিক কারণে, পারিপার্শ্বিক কারণে, বন্ধুদের কারণে। আবু তালেবের ইন্তেকালের টাইমেও নবী বলেছে যে চাচা আপনি খালি লা ইলাহা ইল্লাল্লাহ একটা বার বলে যান। আরবের কাফেরেরা উপস্থিত, একদিকে নবী বলেন চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বলে যান, আপনার দায়িত্ব আমি নিচ্ছি, জান্নাতের ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে দিবেনই দিবেন, কোনো কিছুর দরকার নেই, আপনি যা করেছেন করেছেন, শুধু মরণের আগে লা ইলাহা ইল্লাল্লাহ বলে যান। আর কাফেরেরা বলে আবু তালেব এতদিন তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বললে না, আর মরার টাইমে কবে এই বাপদাদা ধর্মকে তুমি বিসর্জন দিয়ে যাবে, এতগুলো মাবুদকে অস্বীকার করে যাবে। তখন শেষ পর্যন্ত একদিকে কাফেরেরা বলে, একদিকে নবী বলে, দুই গুরু। নবী বারবার বলছে চাচা খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলে যান। কাফেরেরা বলে তুমি বলবে বাপদাদা ধর্ম ত্যাগ করবে? শেষ পর্যন্ত আবু তালেব শুধু বলল যে মোহাম্মদ আমার বাপদাদা ধর্মের উপরে আমি থাকলাম। এই কথা বলার পরে তার ইন্তেকাল হয়ে গেল, আর এই কারণে সে চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেল। কিন্তু ওই জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা তাকে এতটুকু সবচাইতে কম শাস্তি দিচ্ছেন।
সবচাইতে বিশ্বনবীকে প্রোটেকশন দেওয়ার কারণে জাহান্নামের সবচাইতে কম আযাব ভোগকারী এই আবু তালেব। শুধু এক জোড়া পাদুকা পরিয়ে দেওয়া হবে, জুতা পরিয়ে দেওয়া হবে, তাই মাথার মগজ সব ফেটে ছুঁড়ে সব টাস করে চলে যাবে চতুর্দিকে। আর মনে করবে আমি সবচাইতে বেশি আযাব পাচ্ছি, কিন্তু রসুল বলেছেন না, সেই সবচেয়ে কম আযাব পাচ্ছে। তাহলে হাজিরিন, আল্লাহ বাহানা খোঁজেন, অতএব কোনো সময় বলবেন না আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। এত গরম হয়েছে পেরেশান হওয়ার কোনো দরকার নাই, অস্থির হওয়ার কোনো দরকার নাই। ঘাম হচ্ছে, গরম হচ্ছে, আল্লাহকে একটু স্মরণ করেন, রব্বুল আলামিন এটা তোমার জাহান্নাম থেকে আসছে, তাহলে তোমার জাহান্নামে কত গরম আছে, আল্লাহ কবরে কিভাবে থাকবো, এত প্রশস্ত দুনিয়া, এত প্রশস্ত আমার ঘর, জানালা দরজা সব আছে, কবরে তো কিছুই নেই। এই চিন্তা অনুভূতিটুকু নিয়ে যান। ওই ব্যক্তিকে আল্লাহ যেভাবে ক্ষমা করেছেন, আল্লাহ আপনাকে সেইভাবেই ক্ষমা করবেন। এরপরে কি আর বলবেন রহমত থেকে নিরাশ হবেন? আর হবেন না ভাইরা। আমল যাই কিছু করতে পারেন চাই না পারেন, আল্লাহকে বেশি বেশি স্মরণ করেন, তাকওয়ার পথ অবলম্বন করেন, আল্লাহর গজবকে ভয় করেন, জাহান্নামকে ভয় করেন, কবরের আযাবকে ভয় করেন। এই ভয় অনুভূতি চেতনা আল্লাহর রহমতে আপনি জান্নাতে যাবেন। তো আল্লাহ আমাদের কবুল করুক, এই চিন্তা চেতনা আমাদের ভিতরে নিয়ে আসুক।